যদি কাটি আমি, এ হচ্ছে বীজের আর এ হচ্ছে মাংসের অবস্থা। তাহলে দেখা যাচ্ছে বীজ তো মোটামুটি বড়ই, ভক্ষণযোগ্য অংশ তো খুব বেশি একটা না। আর ফল তো ম্যাচুরিটি হয়েছে দেখা যায়, কিন্তু তেমন রসালো না। হুম, বীজ তো খারাপ না, অনেক বড়। এই ফলটা সবচেয়ে বড় ছিল, আর এই ফলটার তো পুরাই হাসা আশা হতো। আট গ্রাম হয়ে গেছে আপনার বীজ আর খোসা, তো ভক্ষণযোগ্য অংশ সাত গ্রাম, এটা তো ফিফটি পার্সেন্টের চেয়েও কম। আর তো ফল তেমন রসালো না, খেয়ে দেখি কেমন। এটা পিং পিং পনের মতোই টেস্ট। না, টেস্ট খারাপ না, টেস্টটা খুব ভালো। না, টেস্ট নিয়ে কোনো কমপ্লেন নাই, টেস্ট খুব ভালো। কিন্তু ঝামেলা হচ্ছে এটা বীজ তো রুবির মতোই বড়। খুবই আশাহত হয়েছিলাম, এত দাম দিয়ে গাছ সংগ্রহ করছি পিং পং গাছ, কিন্তু পিং পং এর তো পুরাই, কিন্তু অন্য অন্য পিং পং বা পিং পিং পং দুইটাই তো ভালো। গাছটা আমার ছোট একটা বালতিতে, মানে দশ লিটার না বারো লিটারের বালতিতে। যাই হোক, গাছটার বয়স খুব বেশি না, নতুন গাছই, ওই হিসাবে প্রথম ফল। যেহেতু আমার ব্রিক্স মিটার নাই, আমার এক বন্ধু আসছে, তারে দিয়ে আমি যেহেতু স্বাদ টেস্ট করছি, এখন সে বলুক তার টেস্টটা কেমন এই ফল।
আমার হাতে আছে একটা রেড পিং ফল, ফলটা এখন আমি খাবো। তো প্রথম অবস্থায় আমি ফলটাকে ছুলবো। এই যে এই যে খোসার পরে ভিতরে যে ফলটা, এই ফলটা হচ্ছে এই অবস্থা দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন খায়া দেখ কি অবস্থা, মিষ্টতা কেমন বা এটা স্বাদ কেমন। আর ছুইলা দেখ বীজটা কি কত বড়,
এটা একটা ছুরি ব্যবহার করতে হবে, হাত দিয়ে সম্ভব হচ্ছে না।
কে রসালো কম না মানে।
হ্যাঁ, রসালো কম, ফলটা একটু রসালো কম। খোসাটা ফেলে দিচ্ছি।
আচ্ছা, আগে মুখে দিয়ে দেখ কি অবস্থা যতটুকু।
হুম,
হ্যাঁ,
এই ফলের একটা অংশ আমি মুখে দিচ্ছি, টেস্টটা কীরকম এটা দেখার জন্য। হুম, টেস্ট মোটামুটি ভালো।
মানে যেহেতু আমার ব্রিক্স মিটার নাই, আমার বন্ধুর দিয়ে আমি নিজে টেস্ট করছি, এখন আমার বন্ধুরও টেস্ট করতে চাইতেছে। তো টেস্ট কেমন, ভালো না?
হুম, মিষ্টি, হ্যাঁ মিষ্টি স্বাদের।
লিচুর সাথে কম্পেয়ার করলে মোটামুটি দুইটা ডিফারেন্ট টেস্ট।
না, একটু ডিফারেন্ট, তবে লিচুর সাথে অনেকটা ভালো টেস্ট।
হ্যাঁ, লিচুর চাইতে টেস্টটা ভালো, কিন্তু ফলটা রসালো না।
তবে রসালো না, রসালো কম।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, টেস্ট তাহলে ভালো, টেস্টের রিভিউটা ভালো।